জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের জিয়াউর রহমান ওয়ে সড়কের প্রতিষ্ঠাতা ও শিকাগো বিএনপির সভাপতি শাহ মোজাম্মেল নান্টুর মরহুম পিতামাতার স্মরণে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার গজনাইপুর ইউনিয়নের দরগাপাড়া গ্রামে শিরনি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে সারা দিনব্যাপী শাহ মোজাম্মেল নান্টুর বাড়িতে এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। এছাড়া শিরনিতে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত হন। শিরনি উপলক্ষে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ছুটে আসেন শাহ মোজাম্মেল নান্টুর ভাই, শিকাগো বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শাহ মোসাদ্দেক মিন্টু, শাহ মোশাররফ আহমেদ। শিরনিতে অংশগ্রহণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব, সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকী, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সভাপতি নাসির আহমেদ শাহিন, মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুর করিম মইন, হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক, নবীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক সরফরাজ আহমেদ চৌধুরী, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান চৌধুরী শেফু, হবিগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি আজিজুর রহমান কাজল, সাধারণ সম্পাদক শামসুল ইসলাম মতিন, হবিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক জালাল আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বাবুল, রুবেল চৌধুরী, সদস্য সচিব শফিকুর রহমান সীতু, হবিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মুশফিক আহমেদ, সদস্য সচিব এমদাদুল হক ইমরান, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হাফিজুল ইসলাম, সাধারণ সম্পাদক জিল্লুর রহমান, হবিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি ফাতেমা আক্তার, সাধারণ সম্পাদক সৈয়দা লাভলি সুলতানা সহ হবিগঞ্জ জেলা ও নবীগঞ্জ বাহুবল উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শিরনিতে উপস্থিত হওয়ায় বিএনপি নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন শিকাগো বিএনপির সভাপতি শাহ মোজাম্মেল নান্টু।
আজকে এই বাড়িতে আমার মায়ের জন্য, বাবাদের জন্য একটি দোয়া এবং শিরনির আয়োজন করেছি। এই দোয়া অনুষ্ঠানে আমাদের হবিগঞ্জ জেলার সিনিয়র নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, বিশেষ করে সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক জি কে গৌস ভাই, সৌদি আরব বিএনপির আহ্বায়ক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুকিম ভাই সহ নবীগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক সরফরাজ চৌধুরী, হবিগঞ্জ জেলার ছাত্রদল, যুবদল, বাহুবল ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল সহ সকল নেতৃবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমেই ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে এই যে একটা ভালোবাসা, একটা নবীগঞ্জ বাহুবলের মানুষকে কৃতজ্ঞতা জানাই। এই যে আমার মায়ের একটি শিন্নি দোয়া অনুষ্ঠানে সবাই এসেছেন, এটা যে কত বড় পাওনা।
এটা একটা পারিবারিক অনুষ্ঠান, আমাদের পরিবারের পক্ষ থেকে আয়োজনটা করা হয়েছিল এবং আমি একজন বিএনপির সাধারণ কর্মী। এই বিএনপির সাধারণ কর্মী হিসাবে এই জেলার এবং বিভাগের বিভিন্ন নেতৃবৃন্দ এই ভালোবাসায় ওনারা এসেছেন, কারণ আমি বিএনপির একজন কর্মী হিসাবে এই যে আমরা বিএনপির পরিবার, এটাই প্রমাণ করে বিএনপি যে আমরা পরিবার, আমরা এক পরিবারের কাজ করি, দেশে বিদেশে সবাই একইভাবে আমরা কাজ করে থাকি। তাই আমি বলবো, আপনারা যারা আসছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবং বিশেষ করে নবীগঞ্জ বাহুবলের নেতৃবৃন্দ যারা এসেছেন, আমার এলাকাবাসী দিনাজপুর পরগনার লোকজন এসেছেন, তাদেরকে এবং যারা এই আয়োজনকে যারা সুন্দরভাবে পরিচালনা করে নিয়ে গেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই।